সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ 27 মে সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা আজকে এই হাট থেকে দেখব কুরবানির উপযুক্ত বড় বড় ষাঁড় গরুর দাম, কুরবানির বাজার কেমন এখন বর্তমানে। তো চলুন দর্শক দেখি। ওজন সহ চমৎকার একটি ষাঁড় গরু দেখছি, এই ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। দাম কেমন রেখেছেন? চমৎকার একটি ষাঁড়, আমরা ওই পাশ থেকে দেখাবো। আরে ঘুরেই যাচ্ছে।
ভাই দেখেন, মারি দাও, ডাইরেক্ট মারি দাও, ডাইরেক্ট মারি দাও। গরু আছে ভাই একটা বাজারের সেরা,
কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত বয়স। কত দাম রাখছিস ভাই?
দাম চাইছে 210,
চাওয়া 210। কত বলতেছে?
70 75।
170-75। ওজন কেমন হবে ভাই? ওজন
ওজন ভাই 6.5, এক জায়গায় 6.5
এক জায়গায় 6.5, এক জায়গায় 6.5 মন বলছেন। 6.5 তো আসবে না রে।
বেশি হবে, এক জায়গায় ঢিপে বেশি হবে, 7 হবে, এক জায়গায় ঢিপে মাংস 7 হবে।
হ্যাঁ, 6 মন আসবে। কত কত হলে ছাড়বে এটা?
এই এটা ভাই 90 হলে ছাড়বো।
190। দর্শক দেখুন, 190 দাম রাখলেন। কুরবানির উপযুক্ত ষাঁড় গরু আছে আমবাড়ী হাটে। আমরা দেখি, আমরা দেখছি এখানে তিনটা না এই জোড়াটা চাচা, এই দুটা এক জোড়া, চমৎকার আকৃতির ষাঁড় এক জোড়া।
কত জোড়াটা?
ওটার দাম 300 ভাই।
300। কত বলতেছে রে?
দাম বলতে 70 ভাঙতে ভাই, 60 65।
260 65।
জি ভাই,
কত হলে ছাড়বি জোড়াটা?
70-এর উপর হলে দেওয়া যাবে।
70-এর উপরে। 270, 1,35,000 করে।
জি ভাই, জি জি।
ওজন তো 5 মণ করে হবে কি না টান টান হবে?
একটু কম হবে।
5 মণ টান হবে।
জি ভাই, দুইটায় 9.5 মণ।
দুটায় 9.5 মণ থেকে 9 মণ হবে। দর্শক দেখুন, 2,70,000 হলে বিক্রি করবেন।
কোথায় গেছিলেন?
আমরা এখানে দেখছি চারটি আকর্ষণীয় ষাঁড় গরু, সব কুরবানির উপযুক্ত ষাঁড়, চারটি। দেখুন, চারটা নাকি ভাই?
চারটে চারটে ভাইয়া।
চারটা গরু তো বেশ বড় বড়।
গরু বড় আনছি ভাইয়া।
আর কি এই ছাড়িয়ে বলদ ছাড়িয়ে এখন সার দিবেন নাকি কয়দিন?
ভাই সার কিনতেছি বেচতেছি আর কি।
চা পাচ্ছেন কিনতেছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এই চারটে আছে।
ভাই এটা বস কি
চারটা
দুই দাঁত সব দাতা ভাইয়া।
সব দাতা,
জি জি জি।
এদিকে আস।
দুই দাঁত করে বয়স।
আর দেখতেছে আর কি, দাম করে
এই দুটা বড়, এই দুটা একটু ছোট ওজন।
দাম রাখে দেবো এত দাম করা যাবে না। না না না, 360 দিক এলা কথা কই আনতে তুমি
আর ভাই কি অবস্থা ভাই? ভাই জোড়াটা কত?
হ্যাঁ 360।
এটা এই জোড়াটা 360, আর এই জোড়াটা
জোড়াটা 340।
340 আর 360।
হুম জি।
এটা কত বলতেছে? এই জোড়াটা কত বলতেছে?
বলতে কত? 310 300।
310, 300। এর বেশি বলে না?
না না না,
ওজন তো 5 মণ করে হবে না?
বেশি হবে। 5 মনে নড়ে ভাই, 5 মনে নড়ে,
5 5 10 মণ। কত হলে ছাড়বেন জোড়াটা?
5 মনে নড়ে।
এই জোড়াটা কত হলে ছাড়বেন?
340 হলে ছেড়ে দেবো।
340।
হুম হলে ছেড়ে দেবো।
আর এটা এটা
হ্যাঁ এটা 300-র উপর যত যা 300।
300-র উপরে লাগবে।
হুম 300-র উপর যা আছে দিয়ে দেবো।
দর্শক দেখুন, আর এই জোড়াটা লাগবে 340।
340। দেখেন ডাকেন লোক, ডাকেন বাইরে লোক ডাকেন,
গরু ভালো ভাই, গরু আজ কাস্টমার নাই বলি।
কাস্টমার নাই না?
কাস্টমারই নাই।
আরে ঝড় বৃষ্টি তো, সব দিকে ঝড় বৃষ্টি,
কাস্টমার নাই।
ঘূর্ণিঝড় চলছে, যার জন্য আজকে কিন্তু ক্রেতা নেই। দর্শক দেখুন আমবাড়িহাটে আমরা দেখবো আরো।
কত দাঁতই সেটা? কয় দাঁত? দুই দাঁত। কত বাবাজি দাম রাখছেন?
দাম 75।
75, 175। কত বলতেছে?
দাম বলছে যে 50, 45।
45। কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়বো।
55। 45 পর্যন্ত দাম দিচ্ছেন, মানে 50 ভাঙ্গে দাম দিচ্ছেন দর্শক। আর উনি 55 ফিক্সড দাম রেখেছেন, কম বেশ করে হয়তো বিক্রি করবেন। ওজন হবে দর্শক এখানে 5 মণ কিংবা 5 মণ থেকে 2-4-5 কেজি শর্ট হতে পারে। আমরা দেখব দর্শক আরও। আমরা এই পাশেও দেখছি একটি চমৎকার কুরবানির উপযুক্ত ষাঁড় গরু।
একবারে কত
কয় দাঁত এটা?
এটা দাঁত হয়নি, দাঁত ফাঁসাল।
তাঁত ফাঁসছে। দাম কত ভাই?
দাম তো চাচ্ছি 55,
55। কত বলতেছে?
বলতেছে তো 28, 29।
28, 29। কত হলে ছাড়বি?
হ্যাঁ,
কত হলে ছাড়বি?
এটা 40 পার।
40 পার। চমৎকার একটা ষাঁড় গরু, 1,40,000 করে হলে বিক্রি করবেন। তবে ওজন কিন্তু 5 মণ শর্ট হবে দর্শক, 4.5 মণ, 4.75 মণ পর্যন্ত আসতে পারে, 4.5 থেকে 4.75। তো দেখলাম আমরা দর্শক আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।